মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের খুব ভালোবাসতেন। তাহলে চলো শুনে নেই একটি নাত। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজির প্রেম ভালোবাসা সীমাহীন।
ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন।
হৃদয়টা ছিল তার ফুলের বাগান,
হৃদয়টা ছিল তার ফুলের বাগান, সুবাস ছড়াতো নিশিদিন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন।
দেখা হলে হেসে হেসে সালাম দিতেন,
কারো পোষা পাখিটার খবর নিতেন।
দেখা হলে হেসে হেসে সালাম দিতেন, কারো পোষা পাখিটার খবর নিতেন। দেখা হলে হেসে হেসে সালাম দিতেন, কারো পোষা পাখিটার খবর নিতেন।
তাই তিনি সকলের বন্ধু সুজন,
তাই তিনি সকলের বন্ধু সুজন, সকলের কাছে আলামিন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন।
কখনো কখনো ঘোড়া সাজতেন,
সওয়ার হতো পিঠে হাসান হোসেন।
কখনো কখনো ঘোড়া সাজতেন, সওয়ার হতো পিঠে হাসান হোসেন। কখনো কখনো ঘোড়া সাজতেন, সওয়ার হতো পিঠে হাসান হোসেন।
ছোটদের সাথে তার এত মাখামাখি,
ছোটদের সাথে তার এত মাখামাখি, সেই স্মৃতি আজও অমলিন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন।
হৃদয়টা ছিল তার ফুলের বাগান,
হৃদয়টা ছিল তার ফুলের বাগান, সুবাস ছড়াতো নিশিদিন।
ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন। ছোটদের প্রতি ছিল প্রিয় নবীজি প্রেম ভালোবাসা সীমাহীন।